নতুন আরেকটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব সর্ষে দিয়ে ইলিশ মাছের ঝোল। তো ইলিশ মাছের যেসব রেসিপি আছে তার মধ্যে মনে হয় এটাই সবথেকে সহজ এবং সুস্বাদু রেসিপি, আর তৈরি করতেও খুব কম সময় লাগে। 10 থেকে 12 মিনিটে এই রেসিপিটা তৈরি করা হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমরা যারা মাছভক্ত বাঙালি প্রায় সবাই এইভাবেই আমরা রান্না করে থাকি। তো আশা করছি আজকের রেসিপি সবাইকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে রেসিপির শেষে একটা লাইক দিয়ে দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে লাইক না দিলেও হবে। তো চলুন দেখে নিই রেসিপিটা। আমি প্রথমে এই রেসিপির জন্য 5 পিসের মতো ইলিশ মাছ নিয়েছি। মাছগুলোকে আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এতে স্বাদ মতো নুন আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। নুনটা কিন্তু আমি হাফ চামচ দিয়েছি, আর হলুদটাও দিয়েছি হাফ চামচের থেকে একটু কম, 1/3 চামচ, যেহেতু পরে আমি আবারও হলুদ দেবো। আর 1 চামচের মতো সর্ষের তেল দিয়ে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নুন হলুদটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর মাছটাকে আমি সাইডে রেখে দেবো প্রায় 5 থেকে 7 মিনিটের মতো। ততক্ষণে যে মশলাগুলো আমি এতে দেবো সেই মশলাগুলো রেডি করব। তো মাছের গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লাগানোর পরই এটাকে সাইডে ঢেকে রাখতে হবে 5 থেকে 7 মিনিট কি 10 মিনিট, যতক্ষণ সর্ষেটা বাটতে সময় লাগবে ঠিক ততক্ষণ। তো মাছগুলো আমার মশলা মাখানো হয়ে গেছে, এগুলোকে সাইডে ঢেকে রেখে দেবো। আর আমি অন্য একটা পাত্র নিয়ে নেব, আর তাতে আমি বেশ কিছু উপকরণ নেব। তার মধ্যে প্রথমেই নিয়ে নেব 1 চামচের মতো কালো সর্ষে। এটা বড় দানা সর্ষেটা, একদম কালো সর্ষেটা নিলে কিন্তু তেতকুটে হয়ে যায়, তার জন্য বড় দানা সর্ষেটা নিতে হবে। আর নিয়েছি হাফ চামচের মতো সাদা সর্ষে বা হলুদ সর্ষে। আর নেব ওই একই চামচের 1 চামচের মতো পোস্তদানা। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে সর্ষেটা বাটলে সর্ষের মধ্যে যে হালকা একটা তেতো ব্যাপার থাকে ওটা কিন্তু একদমই থাকবে না। তারপর সামান্য একটু জল দিয়ে দিলাম, হাফ কাপের মতো। জলটা দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন, আবার চাইলে শিলেও বেটে নিতে পারেন। তবে সর্ষে কিন্তু শিলে বাটলে বাটাটা ভালো হয়। তো আমি শিলেই বেটে নিয়েছি। তারপর আবারও হাফ কাপ জল দিলাম। জল দিয়ে এটাকে একটা লিকুইড মিশ্রণ তৈরি করে নেব যাতে ছাঁকতে আমার সুবিধা হয়। এভাবে ছেঁকেও এটা রান্না করতে পারেন, আবার চাইলে খোলা সমেতও রান্না করতে পারেন। তবে ছেঁকে রান্না করলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয় আর তেতো ব্যাপারটা একদমই থাকে না। তো সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর একটু জল দিয়ে মিশিয়ে পাতলা করে নিতে হবে, তা না হলে কিন্তু ছাঁকতে অসুবিধা হবে। তো চামচের সাহায্যে একটু এইভাবে নেড়ে চেড়ে ছাঁকলে খুব সহজে তাড়াতাড়ি ছাঁকাটা হয়ে যায়। আর যে বাটিটাতে আমি পেস্টটা বানিয়েছিলাম ওই বাটিটা দিয়ে সামান্য একটু জল আবারও দিয়ে দেবো, যেহেতু বাটিটাতে অনেকটা লেগে আছে। তো এইভাবে একটু চেপে চেপে নিলেই কিন্তু খোলাগুলো আলাদা হয়ে যাবে। তো সর্ষে পেস্টটা রেডি হয়ে যাওয়ার পর আমি এবার কিন্তু রান্নার জন্য রেডি করব। আর এতে খুব বেশি ঝামেলা করতে হয় না এই সর্ষে ইলিশ রেসিপিতে, আর খুব বেশি উপকরণও লাগে না। তো একটু চেপে চেপে নেওয়ার পর ছাঁকনিতে যে ছিবড়েগুলো আছে, মানে সর্ষের যে খোলাগুলো আছে সেগুলো কিন্তু আলাদা হয়ে গেছে।
আর এরপর আমি পেস্টটা নিয়ে রান্না করার জন্য রেডি করব। আর মাছগুলো নিয়ে নিচ্ছি। তো কড়া বসিয়ে দিচ্ছি গ্যাসের উপর। কড়াটা গরম হয়ে যাওয়ার পর 3 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এটা সর্ষের তেলে রান্না করলে রান্নাটা ভালো হয়। আর তেলটা গরম হতে হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা আমি দুটোই দিলাম, পরে আবারও লঙ্কা ব্যবহার করব। তো ঝালটা অবশ্য নিজেদের স্বাদ বুঝে দিতে হবে। তারপর 5 থেকে 7 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদটা যেহেতু আগে ব্যবহার করেছি তার জন্য অল্পই দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর সব কিছু মিশিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর এতে আমি হাফ কাপের মতো জল দিয়ে দেবো। আর গ্যাস হিটটা কিন্তু এখন লোয়েতেই আছে। জলটা দেওয়ার পর গ্যাস হিটটা লো থেকে মিডিয়ামে করে দেবো। আর যখন এই জলটা ফুটতে শুরু করবে তখন এতে দিয়ে দিতে হবে যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই সর্ষে পোস্তর পেস্টটা। তো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর পেস্টটা রেডি করে রেখেছি, ওই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পর এটাকে আবারও ফুটতে দিতে হবে। যখন পেস্টটা ফুটতে শুরু করবে তখন কিন্তু এতে মাছগুলো দিয়ে দিতে হবে। তো যতক্ষণ না ফোটে ততক্ষণ কিন্তু মাছটা দেবো না। তো পেস্টটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর একটা একটা করে মাছ এর মধ্যে দিয়ে দেবো। আর গ্যাস হিটটা কিন্তু মিডিয়ামে রেখে মাছটা রান্না করতে হবে। লো হিটে রান্না করলে মাছটা অনেক বেশি নরম হয়ে ভেঙে যেতে পারে। তো মাছগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে একটা সাইড একটু সেদ্ধ হয়ে যাওয়ার পর অন্য সাইডটা উল্টে দিতে হবে। তো সবগুলো মাছ আমি একটা একটা করে দিয়ে দিলাম। এরপর গ্যাস হিটটা মিডিয়ামে রেখেই ঢাকনা ঢেকে দেবো। আর ঝোলটা ওপর থেকে একটু তুলে দিচ্ছি। এইভাবে ওপর থেকে ঝোলটা তুলে দিলে কিন্তু ওপরের যে মাছের অংশটা আছে সেটাও কিন্তু এই ঝোলটা খুব ভালোভাবে সোক করে নেবে। তো ঝোলটা তুলে দেওয়ার পর ঢাকনা ঢেকে দিয়ে এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো কুক হতে দেবো। প্রায় 2 মিনিট পর আমি আবারও ঢাকনাটা খুলে এর সাইডটা চেঞ্জ করে নেব। প্রত্যেকটা মাছের সাইডটা চেঞ্জ করে নিতে হবে। তো মাছগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি। একটা একটা করে মাছগুলোকে অন্য সাইডটা উল্টে দিতে হবে। একটা সাইড উল্টে দেওয়ার পর অন্য সাইডটাও 3 মিনিটের মতো কুক করে নিতে হবে। আর ইলিশ সর্ষে রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, টোটাল 10 মিনিটের মতো সময় লাগে। 10 থেকে 12 মিনিটে কিন্তু এই রেসিপিটা রেডি হয়ে যায়। তো অন্য সাইডটা আমি উল্টে দিয়েছি। দেওয়ার পর আমি এটাকে ঢেকে আবারও 3 মিনিটের মতো সেদ্ধ করতে দেবো। আর 3 মিনিট কিন্তু ওই মিডিয়াম হিটেই করব, একদম লো বা হাই হিটে করব না, তাহলে ঝোলটা যেহেতু কম আছে অনেক বেশি শুকিয়ে যাবে, আর লো হিটে করলে মাছগুলো অনেক বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই মিডিয়াম হিটে আবারও 3 মিনিটের মতো ঢেকে দিলাম। 3 মিনিট পর ঢাকনাটা খুলে এর নুনটা চেক করে নিতে হবে। যেহেতু আমি নুনটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম আর সর্ষে বাটাতেও দিয়েছি, তার জন্য নুনটা ঠিকঠাক ছিল, নুন আর লাগেনি। আবারও আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়ে দিলাম আর সামান্য 8 থেকে 10টা চিনির দানা দিয়ে দিলাম যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এরপর একটু ঝাঁকিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলটা এরকম মাখামাখাই হবে। তো গ্যাস হিটটা আমি অফ করে দিয়ে এই কড়াটা আমি নামিয়ে নেব গ্যাস থেকে। এরপর এটাকে সার্ভ করতে দিয়ে দেবো। আর সর্ষে যদি এইভাবে খোলাটা ছেঁকে রান্না করা হয় তাহলে কিন্তু সর্ষে রান্না খাওয়ার পর অনেকের অনেক রকম সমস্যা হয়, তো সেই সমস্যাগুলো আসবে না আর রেসিপিটা অনেক খেতে টেস্ট লাগবে।
তো আমি এটাকে সার্ভ করতে দিয়ে দিলাম। আর খুব কম সময়ে এত টেস্টি রেসিপি আমার মনে হয় এই সর্ষে ইলিশই আছে। ইলিশের আরও রেসিপি আছে যেগুলো হয়তো একটু সময় লাগে, কিন্তু কম সময়ে এত টেস্টি রেসিপি হয়তো এর থেকে আর ইলিশ মাছের অন্য কোনো রেসিপি হয় না। তো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিতে পারেন, আর ভালো না লাগলে ডিসলাইকও করতে পারেন। তো যারা এতক্ষণ আমার রেসিপির সঙ্গেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।